আমার বাসায় আমাকে কাজে যে খালা সাহায্য করেন, তো তিনি ঠিক দুপুর দুইটায় আমার বাসায় আসেন। সবার কাজ শেষ করে তারপর খালা আমার বাসায় আসে। আর আমার বাসায় বেশ কিছু সময় খালা দিয়ে থাকে আর আমার সাথে অনেক গল্প করে। খালার নাকি আমার সাথে কথা বলতে অনেক বেশি ভালো লাগে, আমাকে সে অনেক বেশি পছন্দ করে। বলা বাহুল্য খালাকেও আমার অনেক বেশি পছন্দ। যাই হোক, আপনারা সবাই খালার জন্য দোয়া করবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো খালা খালার সমস্ত কাজকর্ম শেষ করে ফেলছে, এদিকে রান্নাঘরে আমিও ঢুকে পড়ছি, কাটা বাছা শুরু করে দিয়েছি। খালা কাজ শেষ করে আমাকে একটু দেখতে আসছে। আমি বললাম যে খালা আপনি তাড়াতাড়ি বাসায় চলে যান, গিয়ে একটু রেস্ট করেন। আমার কাছে খুবই কষ্ট লাগে, সারাটা দিন মানুষের বাসায় কাজ করে, এদিকে আবার রোজা, টায়ার্ড হয়ে যাওয়ার কথা, কিন্তু খালা দাঁড়িয়ে আছে, যাচ্ছেই না। বলতেছেন না খালা, আমি হচ্ছে আপনার শাকগুলা কুটে বেছে দেবো আর কিছু পেঁয়াজ কুচি করে দেবো, আমি দেখছি আপনার ফ্রিজে পেঁয়াজ নাই। আমি অবাক হয়ে তাকিয়ে থাকলাম, এতটুকু ক্লান্তি তার মধ্যে নাই। যাই হোক, আমি বললাম যে খালা শাক কাটা বাছার দরকার নাই, আপনি শুধু পেঁয়াজটা আমাকে কেটে দিয়ে যান। আমি যেটা করি, দুই তিন দিনের জন্য খালাকে দিয়ে কিছু পেঁয়াজ কেটে রাখি, আর এটা আমি দুই তিন দিন ভরেই খাই, এরপরে আবার শেষ হলে আবার কাটাই। যাই হোক, আমি শাকগুলা কেটে বেছে ধুয়ে তারপর চুলায় বসিয়ে দিলাম। আজকে দুই পদের শাক রান্না করব। আমি যেদিন শাক রান্না করি শাকের আইটেমগুলাই রাখি, যদি বাসায় কোনো গেস্ট না থাকে, এটা আমার ভালো লাগে। সকালবেলা যখন নিহালকে নিয়ে কোচিংয়ে গেছিলাম, আর ঠিক কোচিংয়ের সামনে একটা ভ্যানওয়ালা মামা এরকম সবুজ সবুজ শাক নিয়ে দাঁড়িয়ে আছে, দেখে আমরা তিন বান্ধবী মিলে শাক কিনলাম। তা আমি দুই আটি হচ্ছে লাল শাক, দুই আটি পালং শাক কিনে নিয়ে আসছি, কারণ আমার ছেলে লাল শাক খুব পছন্দ করে। আমি যেখানেই যাই শাক কিনি, এক আটি লাল শাক আমার ছেলের জন্য থাকবেই। তো আজকে দুই আটি কিনে ফেললাম, কারণ বাসার সবাই মিলেই খাবো। আর পালং শাক হচ্ছে আমার জামাই খুব পছন্দ করে, অন্যান্য শাকও কম বেশি সে খায়, কিন্তু পালং শাকটা সবচাইতে বেশি সে পছন্দ করে। তারপর আমি একদম শাকের পানিতেই শাকটা রান্না করে ফেলছি, এখানে আলাদা কোনো পানি ব্যবহার করে নেই। আর আমার বাসায় বড় বড় চিংড়ি মাছ ছিল, আর আমি আশা করি যে আমার শাকটা অনেক বেশি মজার হবে। যাই হোক, বর কালকে স্পষ্ট জানিয়ে দিয়েছে সে বাসায় আর ইফতার করবে না, কারণ তার অফিসে নাকি কাজের চাপ বেড়ে গেছে, সে এখন থেকে অফিসে ইফতার করবে। তো বাসায় শুধু আমি আর নিহা, দুইজনের জন্য কি আর ইফতার রেডি করবো। এদিকে আমাদের নিহা ভাজা পোড়া একদমই পছন্দ করে না, আমি পছন্দ করলেও এখন নিজের জন্য এত কষ্ট করতে আর রাজি না। তা আমি এখানে শরবত গুলিয়ে রাখছি আর হচ্ছে ভাত খেয়ে ফেলবো। বর থাকলে তার সাথে কথা বলতে বা হচ্ছে ইফতারি খাইতে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ আমার বরও মোটামুটি ইফতারি পছন্দ করে। তা আমি সময় প্রায় হয়ে যাচ্ছে, আমি আমার শরবতটা গুলিয়ে নিচ্ছি। আর নিহা আজকে হচ্ছে শাক দিয়ে ভাত খাবে না, সে হচ্ছে দুধ কলা দিয়ে ভাত খাবে। তা আমি নিহাকে বলছি তোমার খাবারটা তুমি রেডি করো। এদিকে আজান পড়ে গেছে, আমি শরবতটা খেয়ে তারপর ভাত খাইতে বসছি। পপিও চলে আসছে, সে গোসল করতেছে, একটু পরে সেও আমার সাথে যোগ দিবে। আমারও ভালো লাগে যে কেউ একজন পাশে থাকবে, কথা বলবো, গল্প করতে করতে খাবো, এই সময়গুলা মিস করি। ভাবছিলাম রমজান মাসে পরিবারের সবাই একসাথে ইফতার করব, খাওয়া দাওয়া করব, সন্ধ্যার পরে একটু বের হব, কিন্তু সেটা কয়েকদিন সম্ভব হলেও এখন আর হচ্ছে না, কিছুই করার নাই। এটাই হয়তো বা বাস্তবতা, কাজের তাগিদে, ব্যস্ততার তাগিদে সবাইকে এভাবে সময় পার করতে হয়। সবাই আপনারা আমার পেজের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সাথ জন্য দোয়া করি অনেক বেশি। Thank you so much.